আজকের বিকেলের ওয়েদার খুবই নর্মাল, বৃষ্টি আসা আসা ভাব, মনে হয় বৃষ্টি আসবে। কি সুন্দর পরিবেশ। আর এখানে গাছের থেকে টাটকা পেয়ারা পাড়া হবে আর খাওয়া হবে নাকি? উফ, একটা পারছি। এই যে এই যে দেখেন, আরে পেয়ারার ঢটকি, গাছের টাটকা পেয়ারা। উফ, এই যে লবণ, বন বন লবণ। পরিবেশটা সুন্দর না? অনেক সুন্দর। উম হ্যাঁ কি ধান আব্বা গায়ে লাগাবে, বেসন তুললে আজকে লাগাবে ইনশাল্লাহ। সাজু ওদিকে কুপা চলে আসতে ধান। হ্যাঁ মন চাই চাই চাই, সেই স্বাদ। এরা কাঁচা পাকা যাকে বলে। এগুলো সব থাইল্যান্ড পান, দেখতে জঙ্গলের মতন কিন্তু থাইল্যান্ড এগুলো পান, সব পান। এই যে দেখেন বিশাল বড় বড় পান, নতুন পান ধরছে যেগুলো, সব পান, থাইল্যান্ড পান। দেখতে দেশি জঙ্গলের মতন কিন্তু আসলে তা না, পান এগুলো। এগুলো পানের গাছ। পিপার গাছ চারটা নিয়ে আসছিলাম, তার ভিতরে এই যে একটা, ওই পার একটা লাগাইছিলাম, বড়ই হয়নি। এই যে একটা, এটা মনে হয় মর্দা, ফুল কুড়ি আসছে কিন্তু পিপা ধরে নাই। আর এটা হলো মির্দি, এই যে পিপা ধরিছে। আর ইশালা, নতুন গাছের নতুন ফল, দেখছেন? পিপার বুন্না বয়ে যাবে এখানে।
নতুন গাছের নতুন ফল। আর এই জঙ্গলের দিকে আছে দুইটা, কিন্তু এগুলো আগাছা পরিষ্কার করে দেওয়া লাগবে। মেন কথা হলো এগুলো বড় হয়নি, এগুলো বড় হয়নি। এই গাছটা ফ্রিডম পাচ্ছে, সেই হয়েছে। এগুলো তো ছিল কিন্তু ভালো হয়নি, একটা গাছ সেই হয়েছে। আর আকাশের পরিস্থিতি তো বুঝতে পারতেছেন, মনে হয় বৃষ্টি আসবে কোনো এক সময়, আশা আশা ভাব। আর সাজু এই সুযোগে একে গোটা কভার করে দিলেন। ধান লাগানো সাজুর সোজা, একে সোজা পাই। ওই বৃষ্টি ধীরে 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 ধীরে, এই যে বৃষ্টি মনে হয় আসবে। আর এই যে ওখানে একদল লাগাচ্ছে দেখেন, পায়ে ধরে ধরে সারিবদ্ধভাবে, এই যে ফটাফট লাগাচ্ছে, কারণ ওরা চুক্তি লাগাচ্ছে তো এই কারণে। দেখছেন, দেখেন ওইদিকে ঢেকে আসছে, বৃষ্টি আসবে। আর ওখানে ওই যে র্যাফেল টাওয়ার, বিশাল বড় টাওয়ার, দেশের এই বড় বিশাল বড় একটা টাওয়ার, কত বড় টাওয়ার দেখছেন। ওখানে আবার সংকেত দেওয়া আছে, ওয়ার্নিং ওয়ার্নিং সংকেত, খুব সাবধান, বি কেয়ারফুল। বৃষ্টি পড়ার ঠুপঠাপ শুরু হয়ে গেছে, এই যে পানি চলে আসলো বলতে না বলতে, বলতে না বলতে পানি শুরু। সাজু বলে ধান ভিজেই লাগাবে, ক গা ভিজাস না, যা কতক্ষণ লাগাবো। ওরা কি করবে, ওরা ওই তো উঠোছে উঠোছে, ওরা উঠোছে।
বলতে না বলতে এই মসুল ধারে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির ভিতর সাজু ধান লাগাচ্ছে, ওই নাকি পুরা জমি কভার করে কেন উঠবে। আর ওই যে বিছন তুলতেছে, দেখছেন? ফটাফট বৃষ্টির সাথে ফটাফট কাজ হচ্ছে, দেখছেন? একদম পারফেক্ট কাজ, সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ। আকাশে গর্জনও চালু হয়ে গেছে, সেই একটা বৃষ্টি। থই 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 আমার ময়না পাখি কই, থই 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 আমার ময়না পাখি কই।